তোমায় এত ভালোবাসা বলো কোথায় গিয়ে রাখি, বুকের কাছে বন্দি থাইকো ও গো অবুঝ পাখি। আপনাদের ভালোবাসায় আজকে নিজের জেলায় গুন্ডিয়ে পেরিয়ে চলে এসেছি কোথায়, রাজধানী ঢাকার ভিতরে জিরানী বাজারে বিকেএসপি পাবলিক স্কুলে পিঠাকুলি উৎসব নিয়ে থাকবে আজকের ভিডিও। চলুন দেখে আসি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, welcome জানাই লিটন সংকেত ফেসবুকের পক্ষ থেকে। সাথে আছি আমি অলিন মোহাম্মদ লিটন মিয়া। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি ঢাকা সাভারে অবস্থিত জিরানী বাজারে বিকেএসপি পাবলিক অ্যান্ড স্কুলে পিঠাকুলি উৎসব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।